আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, আমি ধরেই নিচ্ছি প্রত্যেকে এনএসআইতে আবেদন করেছেন। আচ্ছা, এনএসআইয়ের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এর আগে আমি অনেক কথা বলছি, অনেক পুরাতন ভিডিও রয়েছে। প্রচুর মানুষ প্রতিনিয়ত জিজ্ঞেস করেন যে বিশেষ বিশেষ কি সুবিধা আছে। আজকে একটা সুবিধার কথা বলি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এনএসআইতে জব করলে যে সুবিধাটা হবে, আপনি দেখেন রাজনৈতিক যে একটা প্রেশার, সেইটা মানে এই NSI কর্মকর্তারা ফিল করেন না, কারণ NSI কর্মকর্তারাই বরং সরকারকে চালায়। ফর এক্সাম্পল, জেলার ডিসি যে, উনিও কিন্তু লোকাল যে মন্ত্রী রয়েছে, এমপি রয়েছে বা রাজনৈতিক নেতা রয়েছে, তাদেরকে একটা সমঝোতা করে চলতে হয়, যা ইচ্ছা করতে পারেন না। কিন্তু একজন NSI কর্মকর্তা সাথে এই ডিসির কিন্তু তেমন একটা ফলন বা তেমন একটা খবরদারিত্ব দেখানোর সুযোগ নেই, কারণ তারা সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে কাজ করেন এবং তাদের সকল যাবতীয় জবাবদিহিতা প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাধ্যমেই মানে মনিটরিং করা হয়। সুতরাং আপনি এখানে জব করলে রাজনীতিক পাতি নেতা নেতা আপনাকে ইয়ে করবে, এটা সুযোগ নেই। আপনি অল ইন অল অনেকটা পাওয়ার নিয়ে আপনি চলবেন, এটা একটা বিশাল বিষয়। রাজনৈতিক কোনো প্রেশার থাকে না, না হয় সরকারি কর্মকর্তার অনেক রাজনৈতিক নেতাদের প্রেশারের কারণে কাজ করতে পারে না, সেটা এখানে পাবেন না। আমার মনে হয় এটা ওয়ান অফ the best একটা সুযোগ। এটা যারা চাকরি করেন তারা ফিল করবেন যে এটা কত বড় একটা সুযোগ, ঠিক আছে। এছাড়া তারা যে যেটা বললাম আগে, তারা কিন্তু সরকারকে পরিচালনা করে, দেশে কি হচ্ছে না হচ্ছে, একটা অঞ্চলে কি পরিমাণ মানুষ ইন করতেছে, কি পরিমাণ মানুষ বের হচ্ছে, রাজনৈতিক প্রত্যেকটা দলের কার্যাবলী কি, তারা কি করতেছে, টোটালি তাদের হাতে থাকে, টোটালি তাদের সকল তথ্য তাদের কাছে থাকে। একটা অঞ্চলের কতটি নেতা রয়েছে, নেতারা কে কি করতেছে, অল ইন অল তাদের কাছে তথ্য থাকে। এই তথ্যের মারফতে একজন সরকার, একটি সরকার পরিচালিত হয়। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের ক্ষমতা, তাদের দায়িত্ব কতখানি বেশি। সুতরাং এই সুবিধাটা বাংলাদেশে আর কোনো জবে পাবেন না, কারণ এটা হচ্ছে জাতীয় গোয়েন্দা সংস্থা, অর্থাৎ একটা দেশের জাতীয় সব থেকে, বাংলাদেশে অনেকগুলো গোয়েন্দা সংস্থা রয়েছে, ঠিক আছে, ওগুলো আপনারা জানেন। তো এর মধ্য থেকে জাতীয় গোয়েন্দা হচ্ছে এটা। সুতরাং এটা সাধারণ কোনো বিষয় নয়। সুতরাং চেষ্টা করুন যেন আল্লাহ আপনার একটা, আর এটা যেহেতু দ্রুত পরীক্ষা হয়, এর আগে আমি অনেকবার বলছি পরীক্ষা হবে দ্রুত, নিয়োগ হবে দ্রুত। সুতরাং পড়াশোনা করলে আপনি দ্রুতই আপনার বেকারত্ব দূর হবে, ঠিক আছে, এটা হলো বিষয়। আর এনএসআইয়ের বই আমরা আসতে যাচ্ছি ঈদের পরপরই, আমরা দ্রুত কাজ করতেছি, আপনারা জানেন লিখিত প্রিলি দুটো আলাদা বই হবে। সুতরাং ঈদের পরপর আমরা জানিয়ে দেব, তখন চাইলে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।